এই যে আমি এখন আছি সিঙ্গাপুর বাংলা মার্কেট। এই যে আজকে রবিবার, অনেক বাংলাদেশি এখানে, ছুটি তো সবাই চলে আসে এখানে। দেখেন বাংলাদেশি আর বাংলাদেশি। এই যে দেখেন
Ek
বাংলাদেশিদের আড্ডা এখানে, রবিবার ছুটির দিন, দুনিয়া বাংলাদেশি আছে। এই যে দেখেন, দেখেন কত বাংলাদেশি। দেখেন আজকে রবিবার, এতে দেখেন কত বাংলাদেশি। ছুটির দিন সবাই মার্কেটিং করতে এসে, ঘুরতে এসে। এই যে এখানে শুধু বাংলাদেশি আর বাংলাদেশি। খাবারের হোটেলগুলোতে অনেক ভিড় আজকে। এই দেখেন মানুষ লাইনে আছে, ঝালমুড়ি খাবো তাও লাইনে। এই যে সিঙ্গাপুরে সাইকেল চালায় বেশি, এই যে সাইকেল দিয়ে মনে হয় শত শত বাঙালি আজকে চলে আসে এখানে ঘুরতে। সিঙ্গাপুর, সিঙ্গাপুর বাংলা মার্কেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।